দিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাসের গন্ধ তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ তোমার ভাইয়ের রক্ত দেখে কাঁপে না তোমার মন মুসলিম তুমি নয় তো কাপড় কাপুরুষ মন তোমার ভাইয়ের রক্ত মুসলিম তোমরা করো দ্বন্দ্ব ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ ওদের পণ্য করো বয়কট চলো সবাই মিলে কোকা কলা পেপসি খাবো না মানুষের একটাই দিলে ওদের পণ্য করো শপথ একটাই দিলে গাজার নারী শিশুরা শুধুই করছে আহা জারি হাতে মনে মন شہادت ছুটে যাও তারা তারি অষ্ট মহাদই রই থাকো ছেড়ে দাও দে দানন্দ ফিলিস্তিনে রাক্ষস বাতাসে শুধুই লাশের গন্ধ তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ ফিলিস্তিনে রাক্ষস বাতাসে শুধুই লাশের গন্ধ তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ বিশ্ব বিবেকে ঘুমিয়ে আছে করোনা প্রতিবাদ উমরের মতো ছাপিয়ে পড়ো সমাধান আলজিহাদ বিশ্ব বিবেকে ঘুমিয়ে আছে করোনা প্রতিবাদ উমরের মতো ছাপিয়ে পড়ো সমাধান আলজিহাদ হোক প্রতিবাদ বিশ্ব থেকে ভেঙে দাও ওদের হাত আমার ভাইকে মারছে ওরা দিন কিংবা ওদের শান্তি দাও মরে করে দাও লণ্ড মন্ড ফিলিস্তিনে রাখসে বাতাসে শুধুই লাসের গন্ধ তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ ফ্রিলিস্তিনে রাকাশে বাতাসে শুধুই লাসের গন্ধ তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ তোমার ভাইয়ের মতা দেখে কাপে না তোমার মা মুসলিম তুমি নয় তো কাব রুসবে মা আর দেখে কাঁপে তোমার মুসলিম তুমি নয় তো কভু এক হই ওরা মারছে মুসলিম তোমরা করো দণ্ড ফিলিস্তিনে আকাশে বাতাসে শুধু লাশের গন্ধ তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মঙ্গ ফিলিস্তিনে রাকাশে বাতাসে শুধু লাশের গন্ধ তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ